আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে খুব জনপ্রিয় একটি বোরকার নাম হচ্ছে মানহা সেট। খাস পর্দা যারা করে থাকেন, একদম সুন্নতি পর্দা যেটাকে বলে, এই সুন্নতি পর্দার অন্যতম সেরা বোরকা এবং আমাদের টপ সেলিং যতগুলো বোরকা রয়েছে বর্তমানে তার মধ্যে অন্যতম একটি বোরকা হচ্ছে এই মানহা সেট। পুরো বোরকাটি 4 পার্টের। এই বোরকাতে আপনারা পেয়ে যাবেন চমৎকার আউটলুক। এই বোরকাটিতে থাকবে প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড় এবং সেলাই হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটির। বিশেষ করে এই গরমের ভিতরে এই বোরকাটি পর্দার জন্য খুবই উপযুক্ত একটা বোরকা হবে। পুরো বোরকাটি ডিটেলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে অর্ডার করা প্রসেসটা একটু আপনাদেরকে জানিয়ে রাখি। প্রথম কথা হচ্ছে আমাদেরকে অর্ডার করতে একটা টাকা অ্যাডভান্স করতে হয় না। স্ক্রিনে যে নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন এই নাম্বারে অর্ডার করবেন। অর্ডার করার সাথে সাথে বোরকা আপনার ঠিকানায় আমরা পাঠিয়ে দিব কুরিয়ারের মাধ্যমে। রিসিভ করার সময় যা যা দেখা দরকার, যা কিছু দেখতে ইচ্ছে করে, সেম ডিজাইনের বোরকা দিয়েছি কিনা, কাপড় ঠিক আছে কিনা, সেলাই যেমন বলেছি এক্সপোর্ট কোয়ালিটির তেমনটা আছে কিনা, সব কিছু চেক করে তারপরে আপনারা বোরকাটা রিসিভ করবেন, বোরকার টাকাটা পেমেন্ট করতে পারবেন। তো চলুন এবার পুরো বোরকাটি ডিটেলে আপনাদেরকে দেখিয়ে দিই। প্রথমে আমি মানহা বোরকার মূল ইনারটি আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে মানহা বোরকার মূল ইনার। ইনারের সামনে কিন্তু আপনারা জিপার পেয়ে যাবেন, হাতা থাকবে শার্টিং হাতা দেখুন, বা কফ হাতা। হাতার গোড়াতে চমৎকার কুচির কাজ করা হয়েছে, যে কুচির কাজটা কিন্তু একটু ডিফারেন্ট স্টাইল এবং ইউনিক একটা স্টাইল কিন্তু এখানে দেওয়া হয়েছে। থাকছে প্রিমিয়াম কোয়ালিটির একটা স্ন্যাপ বাটনও। বডি সাইজ ফ্রি যে কেউ পড়তে পারবেন, বিশেষ করে হেলদি আনহেলদি সকলেই যেন নিজেদের মতো কাস্টমাইজ করে পড়তে পারেন, এই জন্য কিন্তু দুই পাশে ফিতা বা লুপ ব্যবহার করা হয়েছে। ঘের পেয়ে যাবেন 160 ইঞ্চি, প্রায় 160 ইঞ্চি একটা ঘের থাকবে সেটের মূল ইনারে। এই এত ঘের থাকার কারণে কিন্তু চলাচল করার ক্ষেত্রে আপনাদের কোনো প্রবলেম হবে না, পাশাপাশি পর্দাটাও চমৎকারভাবে মেনটেন হবে। বডি সাইজ পড়তে পারবেন। এটা লং 30, 50, 54 এবং 56। কাপড় হবে প্রিমিয়াম চেরি কাপড়, একদম দেখছেন সেম টু সেম আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর সময় খুব ভালো করে নেবেন। যদি দেখেন যে যেমনটা বলেছি না বা কাপড় ভালো বলে খারাপ কাপড় আপনারা কিন্তু সাথে সাথে করে দিতে পারবেন। এবার আপনাদেরকে দেখাবো মানহাসের ক্যাপসটা। এটা দেখুন চমৎকার একটি ক্যাপস আপনারা মানহা সেটের সাথে পেয়ে যাবেন। এটা সামনে এবং পিছনে গলার কাছে কিন্তু চমৎকার একদম ঘন কোয়ান্টিটিতে একটা কিন্তু কুচির কাজ করা হয়েছে, যেটা দেখতে অসাধারণ লাগছে। শোল্ডার পেয়ে যাবেন সুইংলেস। শোল্ডার সুইংলেস হওয়ার কারণে কিন্তু আপনারা হাত খুব সহজে মুভ করতে পারবেন। সুইংলেস না থাকলে হবে কি, দেখা যায় যে চলাফেরার ক্ষেত্রে বা হাত কাজ করতে দেখা যায় যে হাতটা আপনারা ভালোভাবে মুভ করতে পারেন, কিন্তু এই সুইংলেস কারণে কিন্তু সেটা সমস্যাটা সহজে আপনারা হাত করতে পারবেন। ফুল বডি অবশ্যই এবং কাপড় প্রিমিয়াম কোয়ালিটি চেরি কাপড়, সিঙ্গেল হওয়া তো আপনারা এই গরমে খুব চমৎকারভাবে পর্দা মেনটেন করে পড়তে পারবেন, কোনো গরম অনুভূত হবে না। বডি সাইজ ফ্রি যে কেউ পড়তে পারবেন। লং আছে 50, 52 এবং 56। মানহাসের চমৎকার এই আপনারা যাবেন, এই রেডি হিজাব আমাদের সাথে থাকবে। অসাধারণ একটি হবে এই হিজাবের এটা হিজাব, সিঙ্গেল হিজাব হওয়াতে কিন্তু আপনি যে গরমের বিষয়টা যেটা এটা থাকবে, আর বিশেষ করে প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড় পর্দাটাও খুব যথাযথভাবে মেনটেন হবে। সামনে আমরা সুইং লেস, এখানে চমৎকার একটি বাটারফ্লাই এর কাজ করা হয়েছে। এটা এক জায়গায় না, দুই পাশে সুইং লেস করা হয়েছে, এই যে সুইং করা হয়েছে এবং এখানে বাটারফ্লাই দেওয়া হয়েছে। বাটারফ্লাইয়ের সাথে চমৎকার লুপ যাবেন। কাপড় বললামই প্রিমিয়াম কোয়ালিটির চেরি হবে। বোরকার বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবে, সমস্যা। এবং আছে চারটি, 50, 52, 54 এবং 56। তিনের এই নোজ নিকাবটি মানহা সেটের সাথে থাকছে এবং এই নিকাব তিন পার্টের নোজ নিকাব, মাঝখানের পার্টটা কিন্তু আমরা প্রিমিয়াম জর্জেটের কাপড় ইউজ করছি। এটা প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের কাপড় হবে। জর্জেটের কাপড় ইউজ করার মূল কারণ হচ্ছে অনেক মা বোন রয়েছেন ঢেকে রাখতে চান, তো চোখ ঢেকে রাখার ক্ষেত্রে দেখা যায় কি জর্জেটের কাপড় হলে কি বাইরে সবকিছু ভালোভাবে দেখা যায়। এই জন্য আমরা মাঝখানের পাটটা জর্জেটের কাপড় দিয়েছি। জর্জেটের কাপড়ের কারণে আপনি চোখ ঢেকে রাখলেও বাইরে সবকিছু দেখতে পাবেন। এছাড়া পুরো বোরকাটাই আমরা ব্যবহার করেছি প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়। অসাধারণ কাপড় হবে, যেমন দেখছেন তেমনটাই পাবেন ইনশাআল্লাহ। কাপড় আপনাদেরকে আমরা গ্যারান্টি দিচ্ছি, যদি কাপড় কোনো ধরনের কোনো সমস্যা মনে হয়, ধরার সময় যদি মনে হয় যে না কাপড় ভালো লাগে, কাপড়টা মানে না, আপনারা রিটার্ন করে দিতে পারবেন, টাকাও আপনাদেরকে দিতে হবে না। সাইজ ফ্রি আর লং 50, 52, এবং 56, চার পার্টের পুরো মানহা সেটটি আপনারা নিতে পারবেন 800 টাকায়, অর্থাৎ 2800 টাকা। এবং সীমিত সময়ের জন্য আমরা আপনার একটা অফার রেখেছি, সেটা হচ্ছে ডেলিভারি চার্জ ছাড়াই আপনারা এই বোরকা পারবেন। পুরো যে মাস আছে এই মাস জুড়েই আপনারা ফ্রি হোম ডেলিভারিতে এইগুলো নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো থেকে আপনারা ঘরে বসে অর্ডার করতে পারবেন, আর আমরা বোরকা পৌঁছে দিব, কোনো ধরনের ডেলিভারি চার্জ লাগবে না। এবং এই বোরকা অর্ডার করলে এটার সাথে এক পা মোজা আপনাদের জন্য গিফট হিসাবে থাকবে। তো এই ছিল বোরকার আপডেট। আশা করি বোরকাটা আপনাদের অনেক ভালো লেগেছে। এমন নতুন নতুন বোরকার আপডেট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে আমাদের ভিডিওগুলো খুব সহজে কাছে পৌঁছে যাবে। সকলকে ধন্যবাদ। জাযাকাল্লাহ খাইর।